পচা কাঁঠাল নিয়ে আসলা কেন তুমি?
পচা কাঁঠালের তরকারি খাবো। এটা পচা কাঁঠাল, এটা শুধু বোটাটা পচে গেছে, শুকিয়ে গেছে রোদে।
আরে ফেলো এটা, ওইটা খাওয়া যাবে না, তুমি ভালো কাঁঠাল পেরে দেবো দরকার হয়।
আর তুমি কি করতে এসছো সেটা আগে বলো। তুমি কি করতে এসছো?
আমি আমি এসছি, শোনো আমার কথা শোনো, আমি এসছি একটা প্রশ্ন নিয়ে, যদি তুমি উত্তর দিতে পারো তাহলে কি কী নেবা বলো?
আমি যা চাইবো তাই দেবা?
হ্যাঁ বলো।
1000 টাকা।
কারণ তুমি তো পারবা না, সে আমার জানা আছে।
তাহলে ধরতে এসে কিছু যাবো
না, তার জন্য তো গিফট তোমার পছন্দ, বলো কি নেবা?
1000 টাকা।
1000 টাকা? ঠিক আছে যাও।
1000 টাকা দিলে পরে যা প্রশ্ন ধরবা তার উত্তর দেবো।
যদি
যাও।
আচ্ছা তোমার জন্য আজকে একটা ধাঁধা আছে, যদি যদি উত্তর দিতে পারো,
আর বাজে প্রশ্ন ধরবা না কিন্তু, বাজে প্রশ্ন ধরলে পরে কিন্তু সবাই বাজে বাজে তোমাকে কমেন্ট করে না, আমাকে কমেন্ট করে।
যদি উত্তর দিতে পারো আমার তরফ থেকে তুমি 1000 টাকা গিফট পাবে, ঠিক আছে?
দেবা?
কিন্তু কিন্তু শোনো, আমি যা প্রশ্ন করবো কোনো নেগেটিভ উত্তর দিলে হবে না, কিন্তু পজিটিভ উত্তর, পজিটিভ উত্তর, পজিটিভ প্রশ্ন, নেগেটিভ উত্তর দিলে হবে না, ঠিক আছে?
আচ্ছা ধরো তো শুনি,
আচ্ছা বলো তো, কোন কাজ বিছানায় করতে খুব আরাম লাগে?
বলো শুনি। হ্যাঁ,
বিছানায় কোন কাজ, বিছানায় কোন কাজ করতে খুব আরাম লাগে?
তুমি তো সবসময় বাজে প্রশ্ন ধরো, সব সময় বাজে প্রশ্ন ধরো। তাহলে আর বলো যে বাজে প্রশ্ন তুমি ধরোনি, তাহলে বাজে প্রশ্ন না তো কি?
এটা বাজে প্রশ্ন? আমি তোমার বললাম না বাজে প্রশ্ন না, খারাপ উত্তর দেওয়া যাবে না, নেগেটিভ।
বিছানায় কোন কাজ করতে ভালো লাগে?
হ্যাঁ,
মজা বুঝা গেছে। এবার বলো প্রশ্ন,
এটা কোনো কথাই না।
এটা কোনো কথা না?
না, দরকার নেই, রেখে দাও, তাহলে ধরবো না, 1000 টাকা পাবো না, পাবা না, করবো না প্রশ্ন।
বল কি বলি, তুমি বাজে প্রশ্ন ধরছো কিসের জন্য?
কোথায় বাজে প্রশ্ন?
আর আমি নেগেটিভ উত্তর দিলে পরেই দোষ না?
হ্যাঁ, আমি তোমার কি বলেছি, কোন কাজ বিছানায় করতে খুব আরাম লাগে, অন্য জায়গায় করতে গেলে, অন্য জায়গায় করলে কষ্ট হয়।
আমি ক্যামেরা বন্ধ করলাম। অন্য জায়গায় করলে পরে বলে কষ্ট হয়।
ভালো লাগে না, কষ্ট হয়।
নরম নরম বিছনায় ভালো লাগে না?
বিছানায় করতে গেলে আরাম লাগে।
বলবো, আমার কিন্তু একটা মনে আসছে, কিন্তু
হুম, কিন্তু নেগেটিভ দিলে হবে না, কিন্তু আমি বারবারই বলছি, তাতে তুমি উত্তর দিলে দাও, না দিলে না দাও, কোনো যায় আসে না।
ওটা নেগেটিভ।
1000 টাকা দিলে পাবা, না দিলে পাবা না, কিন্তু নেগেটিভ দিলে হবে না। বলো বলো বলো।
বিছনায় করতেই আরাম লাগে।
হ্যাঁ, বিছানায় করতে আরাম লাগে।
বলো, বিছনায় করতে তো একমাত্র পক পক করতেই আরাম লাগে।
সে তো হবে না, হবে না,
না না না, বাজে প্রশ্ন ধরছো তুমি, খুব বাজে প্রশ্ন ধরছো। যাও যাও যাও, আমি পারবো না।
তাহলে নেবা না 1000 টাকা।
না, আমি নেবো না, যাও।
কিন্তু ওই ঝাঁটা মাটা নিয়ে এসো কেন তুমি? তুমি তো প্রশ্ন ধরতে বললা, এই মানে তুমি তো বললা যে 1000 টাকা নেবা না, যদি মনে করতে যে না আমি 1000 টাকা নেবো না, না আমি তো তোমার ঝাঁটা নিয়ে আসতে বলিনি।
তুমি তো 1000 টাকা নেবো জন্য এই ধরনের প্রশ্ন ধরছো তুমি?
আমি কি বলেছি, তুমি উত্তর দিলে দেবা, না দিলে না দেবা।
আমি দেবো না, আমি দেবো না।
উত্তর দিলে 1000 টাকা পাবা, না দিলে পাবা না।
অত বাজে প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না।
বাজে প্রশ্ন আমি ধরিনি তোমাকে।
তুমি আমাকে বাজে প্রশ্ন ধরছো। কোন কাজ করলে পরে বিছনায় আরাম লাগে গো? আমি জানি না কোন কাজ করলে পরে বিছনায় আরাম লাগে।
হ্যাঁ,
পক পক করলে পরে আরাম লাগে না বিছনায়।
বিছানা,
যাও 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 যাও, আমি দেবো না উত্তর। আমি বাজে, আমার বাজে উত্তর ছাড়া মাথায় আসছে না, নেগেটিভ উত্তর ছাড়া মাথায় আসছে না।
হ্যাঁ তাই ক্লু দেবো, আমরা প্রত্যেক দিনই করি।
হ্যাঁ হ্যাঁ বলো। আবার
<laughs>
যা আজকে তোর মারবই দেখি।
তাহলে এটাও কি, তাও কি নেগেটিভ উত্তর আসছে?
হ্যাঁ, তুই তো প্রত্যেকদিনই করো।
তাও নেগেটিভ উত্তর। আমার কথা শোনো, এটা হচ্ছে আমি বলে দিই শোনো, তোমার তোমার 1000 টাকা নিতে হবে না, 1000 টাকা তোমার নিতে হবে না, উত্তরটা শোনো।
এবারে অফ করো, ক্যামেরা অফ করো, যাও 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 যাও। না না,
এটা হচ্ছে আমরা প্রত্যেকদিন বিছানায় ঘুমাই, বিছানায় ঘুমাতে আরাম লাগে। আর অন্য জায়গায় ঘুমাবা দেখবা, অন্য যে কোনো জায়গায় ঘুমাবা দেখবা ঘুম আসবে না। চেয়ারে বসে ঘুমাবা, হেলান দিয়ে ঘুমাবা, কিন্তু শুয়ে, আমি ক্লু তো দিলাম, প্রত্যেক দিনই করি আমরা বিছানায়, বিছানায় প্রত্যেক দিন ঘুমাই না।
তাহলে তাহলে একটু ক্লু দিলে পরেই তো হতো। তাহলে প্রত্যেক দিনই তো পক পক করে সবাই।
চুপ কর। আহ।